হ্যালো, আজকে আমরা কথা বলবো কানাডায় যারা জব ভিসায় যেতে চায় তাদের মাস্ট বি একটি LMIA paper লাগে যদি সে আউটসাইড অফ কানাডা থেকে কানাডায় মুভ করতে চায়। আমরা বেশ কয়েকটি Fake LMIA letter দেখব। তো তার আগে একটু বলে রাখি, নর্মালি কানাডাতে যারা মুভ করতে চায় তাদের একটি মাস্ট বি একটি LMIA paper প্রয়োজন। এখন এলএমআইটা কি? এলএমআইটা হচ্ছে labour market impact assessment. Normally Canadian কোনো কোম্পানি যদি কানাডার বাইরে থেকে কোনো কর্মী হায়ার করতে চায় তখন তাদের দেশের Employment and Social Development Canada ESDC থেকে একটি অনুমতিপত্র নিতে হয়, এটাকে বলা হয় পজিটিভ LMIA। এই LMIA paper উপর বেস করেই কিন্তু আপনাকে কোম্পানি একটি অফার লেটার দিবে, আপনার জন্য একটি ওয়ার্ক পারমিট বের করবে। তো প্রথমেই যদি আপনার এই LMIA পেপারটা হয় ফেক, তাহলে কিন্তু আপনার পুরো প্রসেসটাই ফেক হয়ে যাবে, আপনি প্রতারিত হবেন, 100% প্রতারিত হবেন। তো আপনি এখানে স্ক্রিনে বেশ কয়েকটি LMIA paper দেখতেছেন, এগুলো আমি সবগুলো পার্সোনালি ভেরিফাই করেছি কানাডা সরকারের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। আপনি যদি এই পেপারগুলো আপনাকে যদি কোনো থার্ড পার্টি অথবা যদি এজেন্সি আপনাকে দিয়ে থাকে, তার মানে আপনি এইসব পেপার দেখার সাথে সাথেই বুঝে নেবেন যে আপনি একটা প্রতারক চক্রে পড়ে গেলেন, আপনি প্রতারিত হলেন। সো আপনি এই পেপারগুলোকে ভালোভাবে জুম করে দেখবেন, ভিডিওটা পজ করে আপনি এই পেপারগুলো জুম করে দেখবেন। আর এই পেপারে যে তথ্যগুলো দেওয়া আছে সেই তথ্যগুলোর আলোকে কোনো তথ্যই কানাডা সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে নেই, এগুলো সবগুলো হচ্ছে ফেক জিনিস। আমি এখানে আপনাদেরকে প্রায় 17টি Fake LMIA paper দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ, একটা একটা করে, এবং অরিজিনাল এলএমআইটা কেমন হয় আমি সেই বিষয়টাও আপনাদেরকে ধারণা দেবো ইনশাল্লাহ। তো তার আগে যারা বিভিন্ন পেপারগুলো Canadian job offer letter, work permit অথবা LMIA পেপারগুলো যদি আপনি কানাডা সরকার অফিসিয়াল ওয়েবসাইট থেকে ভেরিফাই করে নিতে চান, প্রুফ চান যে এটা অরিজিনাল নাকি ফেক, আমাকে প্রুফ দিতে হবে, তখন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাকে সকল কিছু ভেরিফাই করে PDF আকারে সকল কিছু বুঝিয়ে দেব। সেক্ষেত্রে পার্সোনাল কাজ হিসেবে আপনাকে সার্ভিস চার্জ পে করতে হবে। তো দর্শক, আমি আপনাদেরকে যে বিষয়টা দেখানোর চেষ্টা করলাম, যে বিষয়টা বোঝানোর চেষ্টা করলাম, আমি যে স্ক্রিনে যে LMIA কপিগুলো দেখাচ্ছি এগুলো সবগুলোই ফেক। আপনি এই সমস্ত ডকুমেন্ট যখন পাবেন তখন 100% বুঝে নেবেন যে আপনি প্রতারিত হলেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাকে এগুলো দেখাচ্ছি।
সো যারা জব ভিসায় যেতে চাচ্ছে বা যারা ইন্টারেস্টেড তারা তো অবশ্যই একটি LMI paper পাবে। তো আপনি আমার ভিডিওটা দেখা মাত্রই আপনি বুঝে ফেলবেন, হ্যাঁ, যে এগুলো আপনি কি ফেক ডকুমেন্ট ফেলেন নাকি আপনি অরিজিনাল ডকুমেন্ট ফেলেন। এখানে আমি বেশ কয়েকটা ডকুমেন্ট আপনাদেরকে দেখালাম। এখন আমি আপনাদেরকে দেখাবো যে অরিজিনাল LMI পেপারটা দেখতে কেমন হবে। সিকিউরিটি পারপাসে আমি আপনাকে সকল তথ্য দেখাবো না, একটি অরিজিনাল LMI দেখতে কেমন হয়, এটাও ফেক। নর্মালি এই যে লেখালেখিগুলো দেখতেছেন এটার অ্যারেঞ্জমেন্টটা ঠিক নেই, এটা সেন্টারগুলো ঠিক নেই লেখার। যাই হোক, আমি সিকিউরিটি পারপাসে সকল তথ্য আপনাদের সাথে শেয়ার করব না। একটি LMI paper normally 7 থেকে 8 পৃষ্ঠা হয়ে থাকে, সেটা তার জব প্রফেশনের উপর ডিপেন্ড করে। সিকিউরিটি পারপাসে আমি আপনাকে সকল কিছু দেখালাম না। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় 8 পৃষ্ঠার একটি LMI paper PDF। এটাই সিমিলার দেখতে, অরিজিনালটা সিমিলার দেখতে এইরকম। সো আপনারা বিভ্রান্ত হবেন না, আপনারা প্রতারিত হবেন না। নর্মালি যদি আপনি কোনো ডকুমেন্ট পেয়ে থাকেন তাহলে আমি আপনাকে রিকোয়েস্ট করব আপনি ডকুমেন্টগুলো ভেরিফাই করুন এবং নেক্সট স্টেপে চলে যান। কারণ কি, আমরা দেখা গেছে প্রবাসীরা কি করি, আমরা কানাডা যেতে চাই, সো আমরা এজেন্সি বা থার্ড পার্টিকে বেশ কিছু টাকা আগে দিয়ে দিই, এই পেপার আসলে এত টাকা দিতে হবে, এই পেপার আসলে এত টাকা দিতে হবে, আমরা তাদের সাথে একটা কন্ট্রাক্ট করে ফেলি। সো ইনিশিয়াল স্টেজে যদি আপনার LMI পেপারটা যদি ফেক হয়ে যায় তাহলে নেক্সট স্টেপে আপনি আর যাওয়া লাগলো না বা তাকে আপনি কোনো রকম পে করার প্রয়োজন হলো না, আপনার কিছু টাকা সেভ হবে, আপনি অর্থনৈতিকভাবে লাভবান হবেন। যাই হোক, আমি আপনাদেরকে একটা পরামর্শ দেব, আমার চ্যানেলে আরও বেশ কিছু ভিডিও আছে, আপনি সেগুলো দেখতে পারেন। ডকুমেন্টগুলো কীভাবে ভেরিফাই করতে হয় সেই নিয়েও আমার চ্যানেলে ভিডিও আছে, আপনি সেগুলো দেখুন। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আপনি নিজে নিজে কানাডিয়ান সকল পেপার ভেরিফাই করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।